বাড়ির বউরা যখন অসুস্থ হয়ে পড়ে তখনই সবাই বুঝতে পারে যে সংসারের কত কাজ, সত্যি কথা। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই এই ব্লগে। আর সকাল থেকেই শরীরটা একদম ভালো নেই, যার জন্য কিন্তু মানে কাজকর্ম সব কিছুই লেটে শুরু করা হয়েছে। কিন্তু কি আর করা যাবে, যেহেতু বাড়িতে কাজের মানে রান্নাঘরের লোকের সংখ্যা কম, তো সেই জন্য কিন্তু যেমন তেমন করে সকাল সকাল উঠতেই হয়েছে। শাশুড়ি মা আছে, ওনাকেরও খাওয়া দাওয়ার ব্যাপার আছে, বাচ্চা আছে, তারপরে সবাই অফিস যাবে, তো এই জন্য যেমন করেই হোক উঠে নিয়ে সকাল সকাল চলে এসেছি। সকালও বলবো না, প্রায় 10টা 10:30 বাজে আজকে। তো সকালে ওই কিছুই করা হয়নি জলখাবারে, তো ওখানে শুধুমাত্র পাউরুটি খাওয়া হয়েছে, চা আর পাউরুটি, আর সেটা চাটা শুধু করে দিয়েছিলাম। আর এরপরে চলে এসেছি এখানে একটুখানি সবজি কাটছি, এর মধ্যে আছে হচ্ছে করলা। করলাটাকে কি করব, ডালের মধ্যে দিব, আর তার সাথে নিয়ে নিয়েছি পটল। এই পটলগুলো দিয়ে কী করব একবার বুঝতেই পারছিলাম না। প্রথমে একবার ভাবছি ভাজা করব, আবার ভাবছি তরকারি করব, মানে এত কনফিউজ হয়েছিলাম। কারণ কি শরীরটা যেহেতু ভালো নেই, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে কষিয়ে রান্না করা সেটাও ইচ্ছে করছে না, আবার এইদিকে তোমার হচ্ছে ভাজাটাও খেতে ইচ্ছে করছে না। যাই হোক, যেমন মোটামুটি মাঝখানে আর কি আসলাম আর কি। তো যার জন্য এই যে মাঝখান দিয়ে ফেরে ফেরে পটলটাকে কাটলাম, এটা দিয়ে আজকে মাখা মাখা একটা তরকারি করবো আর কি। তো তারপরে দেখি এই যে প্রেশার কুকারটা, এটা ধোয়া ছিল না, তো প্রথমে এটা ধুয়ে নিলাম। ডালটা আর আজকে আর কড়াইতে করবো না, আজকে প্রেশারে দিয়ে দেবো, কারণ একটা সিটি দিলেই তাহলে হয়ে যাবে, আর আমার কাজটাও অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? তাহলে বেশিক্ষণ আর রান্নাঘরে থাকতে হবে না। ভালোই লাগছে না, দাঁড়িয়ে আছি ঠিকই, কিন্তু মনে হচ্ছে কখন একটু যাব, কখন একটু শোবো, সেটাই মনে হচ্ছে শুধু। তো ঝটপট করে ডালটা বসিয়ে দিলাম, মুগ ডাল ছিল, তার মধ্যে করলাটাও দিয়ে দিলাম, আর নুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে সবটা দিয়ে এটাকে একবারে বসিয়ে দিব। আর একটা সিটি দিলেই পুরো ডালটা একদম গলে যায়। মিডিয়ামে রাখবো, বা বেশি বাড়িয়ে দিলে অবশ্য হবে না, তো কম আছেই তাড়াতাড়ি করে করে নেবো। তো এইদিকে বসিয়ে দিলাম এটা, তার সাথে এই যে আলুও কেটে নিচ্ছি, একটু পটলের জন্য আলু কাটতে হবে, তো আলুটাও আজকে ছোট ছোট করে কাটছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো সবটাই মোটামুটি কেটে টেটে নেওয়া হলো। শাশুড়ি মাকেও বললে দিতে পারতাম, কিন্তু উনি আবার কাটবে, ওনার একটু কাটতে সময় লাগবে, দেরি হবে, আমার আর মানে ওই ধৈর্যটাও হচ্ছে না। তো যার জন্য এখানে ফটাফট পটলগুলো কাটা ছিল, ওটার মধ্যে দিয়ে দিলাম তোমার হচ্ছে এই যে হলুদ গুঁড়ো আর তার সাথে নুন দিয়ে মাখিয়ে রাখলে দেখবে এটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, বা তরকারির জন্য ভাজলে পরেও সেটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো যার জন্য এই যে বসিয়ে দিলাম। এদিকে কিন্তু সকাল থেকে মানে ওদেরকে তো দিয়েছি পাউরুটি আর চা, কিন্তু নিজের কিছু খাওয়া হয়নি, ইচ্ছে করছে না একদম খেতে, মুখটা কেমন যেন একদম রসার হয়ে আছে, শুধু জল খেতে ইচ্ছে করছে, ওটাই ভাল লাগছে খাবো আর কি। তো এখানে দেখো তরকারিটা বসাবো, তার জন্য দিয়ে দিলাম তেজপাতা, জিরা দিয়ে প্রথমে পটলটাকে দিয়ে দিলাম। পটলটাকে আগে ভাজি করব, পটলটাকে ভাজি করতে করতে তোমার হচ্ছে এটাকে একটু মানে একটু সময় লাগে দেখবে, এই জন্য পটলটা কিন্তু আমরা আগে ভাজি, তো যেহেতু সময় লাগে বেশি, তো এই জন্য। আর আজকে হচ্ছে তোমার শুক্রবার, শুক্রবারের জন্য কি হবে, কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু চলবে না, কারণ আমার শাশুড়ি মা সন্তোষী মার পুজো করে, তো ওনার কিন্তু পেঁয়াজ রসুন টমেটো কোনোটাই চলে না, টক জাতীয় কোনো খাবার চলে না। যার জন্য শুক্রবারটা আসলেই না আমি একটু হয়রান হয়ে যাই, কে কী রান্না করবো, সাদামাটা সব কিছু ছাড়া আর কি। তো পটল আলুটা এখানে ভাজা হয়ে গেছে, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, একটুখানি জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, একটুখানি ইয়েও দিয়েছিলাম আদা কুচি, তো বোধহয় ওটা পরে আছে, হ্যাঁ এই যে আদা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবার সবটা দিয়ে ভালো করে এটাকে ভাজবো, অনেকক্ষণ ধরে ভাজছি, ভাজতে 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 যখন একদম পুরো মশলাটা ভাজা হয়ে গেছে, ওটার মধ্যে তোমার হচ্ছে ইয়ে করছি, জল দিয়ে দিচ্ছি। এখানে দেখো ডালটাও হয়ে গেছে, এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। তো ব্যাস ডালটা রেডি। এইদিকে একটু ফুটিয়ে নেবো ওইদিকে, আর ওইদিকে আমার ভাজিটাও কিন্তু রেডি হয়ে গেছে। আজকে আর বিশেষ কিছু করার তো ইচ্ছাই নাই, তো ভাবলাম ঝটপট যেটা হয় সেটাই করে দিয়ে তাড়াতাড়ি করে গিয়ে একটু শুয়ে থাকবো। তো এর মধ্যে নুন দিতে ভুলে গেছিলাম, তাই একটু পরিমাণ মতো নুন দিলাম। আসছি কেন এই যে বলছি আর কি, তোমার এদিকে যতই হোক না কেন কাজ তো আমাকে করতেই হবে। আর ওই তোমাদের দাদাকে সেটাই বলছি, তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছো আর এখানে কাজ করতে গিয়ে আমার অবস্থা খারাপ হচ্ছে। তো এই করতে করতে বলছে আবার খিদে পাচ্ছে, এবার খিদে পাচ্ছে তো একটু নিজে করে নিয়ে খাও, সেটাও কিন্তু খাবে না, ওই করেই দিতে হবে। যতই শরীর খারাপ হোক না কেন, যতক্ষণ বিছানায় না শুয়ে পড়ছি ততক্ষণ কিন্তু কাজ করতেই হয়। তো এখানে দেখো, তো পাউরুটি তো ওই যে বললাম আনা ছিল, সেটাকে আবার একটু তেল দিয়ে একটু সেঁকে দিচ্ছি। ওনার আবার এমনি পাউরুটি খাওয়া হয় না, তো যার জন্য একটু সেঁকে দিতে হবে। তো একটু হালকা পাতলা করে লাল লাল করে সুন্দর একটু সেঁকে দিলাম। আমি আবার বেশি মানে জ্বালা জ্বালা অনেকের কালো কালো হয়ে যায় না, ওরকম খেতে ভাল লাগে না, বা আমি ওরকম করিও না। তো এরকমই আমার সুন্দর একটু লাল লাল হবে, তাহলেই ওটাই খেতে ভালো লাগে। তো ভাবলাম যখন ওর জন্য করছি তাহলে আরেকটু করে নিই, তাহলে আমারও একটু খাওয়া হবে আর কি। খিদে এখন একটু পাচ্ছে, বেলা হয়ে গেছে তো অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 1টার মতন বাজে আর কি। তো এখন একটু খাবো। তো এই যে নিয়ে নিলাম ওর জন্য আমার জন্য, তো খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া ওইদিকে রান্না কিন্তু কমপ্লিট। একটু শুয়ে মানে বসেই ছিলাম, ছেলে আসছে এদিকে, ছেলে বলছে যে মা তোমার আজকে কি হয়েছে, তুমি আজকে কথাও বলছো না, কিছুই করছো না, নিশ্চয়ই তোমার কিছু একটা হয়েছে। বলে আমি বললাম না কিছু হয়নি, তুমি যাও একটু স্নান করে আসো, বেলা হয়ে গেছে তো। তো ওকে একটা প্যান্ট বের করে দিলাম আর ও গিয়ে চলে গেল স্নান করতে আর কি। এমনিতে তোমার হচ্ছে কথা শোনে, যদি আমার শরীর টরীর খারাপ হয় তখন একটু বেশি ভালো হয়ে যায় আর কি, তো ওরকমই। আর এদিকে দেখো কর্তামশাই রান্নাঘরে বাসন ধুচ্ছে। ওই যে বললাম আজকে তো বউয়ের শরীর খারাপ, সব কাজ তো আর করতে পারবে না, সেটা বুঝে অবশ্য। তো ও বললো ঠিক আছে তাহলে বাসনটা তোমাকে আর করতে হবে না, আর তোমার হচ্ছে সেটা আমি করে দেবো। এত শরীর খারাপ বলছি, কি হয়েছে সেটাই বলি নাই তোমাদের। হয়েছে হচ্ছে কোমর আর পিঠে ব্যথা। তো কোমর আর পিঠে ব্যথাটা হঠাৎ করেই উঠছে, তো কেন কি হয়েছে বুঝতে পারছি না। দেখি সারাটা দিন কেমন হয়, তারপরে ওষুধ টষুধ খাবো। তো এই দেখো বরমশাই নিয়ে আসছে আমার জন্য রান্না, ভাত, ডাল সবজি সব দিয়ে খাবারটা নিয়ে আসছে। আর সেটা দেখে কিন্তু একদিকে আমার খুব ভালোই লাগলো। আবার জিজ্ঞেস করলাম তুমি খাবা না? তো বলে হ্যাঁ আমারটাও বার করছি। তো দুজনেরটাই একসাথেই খাবো। তো আজকের দিনটা তো এইভাবেই কাটলো, জানি না বিকালবেলা আর কি করব, মনে হচ্ছে আর কিছু করা হবে না, শাশুড়ি মাকে কিছু বলবো করতে। চলো আবার দেখা হবে।